নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? Soma Lifestyle চ্যানেলে একটা স্বাগত জানিয়ে একটা নতুন ব্লগে নেমে গেলাম। আর সকালবেলা তোমাদের কিন্তু আজকে গাছের দৃশ্যগুলো দেখিয়ে দিচ্ছি, কারণ আমার খুব মনোরম পরিবেশ লাগে আমার ব্যালকনিটা, সেই জন্যই ভাবলাম তোমাদেরকে দেখাই। আর তোমাদের অনেকজনেরই আমার ব্যালকনির গাছগুলো কিন্তু পছন্দ, সবাই তোমরা কমেন্ট করো, খুব মিষ্টি মিষ্টি, আমার খুব ভালোও লাগে। আর দেখো শুধু ফুল না, ফলও কিন্তু কিছুটা হয়েছে, প্রচুর করলা হয়েছে গো, ছোটো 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 প্রচুর করলা হয়েছে। আসল কথা চোখে দেখছি তো, চোখে দেখার ভিডিও করার মধ্যে আকাশ পাতাল তফাৎ, তাও কি বলো তো কিছুটা কিন্তু তুলে রাখি ভিডিওর মধ্যে দিয়ে। আর কি বলো তো, এই দেখো কিছু কিছু গাছ দেখাচ্ছি, পরে আবার তোমাদের দেখাবো ঠিকভাবে, কারণ সব গাছ তো ভাবে দেখাতে পারছি না। এই দেখো ভালো করে কিন্তু আমি পরে ছোটো ছোটো গাছগুলো দেখেছো, এগুলো কী গাছ বলো তো? ওই লঙ্কার, লঙ্কা ফেলেছিলাম যেগুলো খারাপ হয়ে গেছিলো, সেই দেখো লঙ্কা থেকে দেখো লঙ্কার কত চারা হয়ে গেছে। দেখো আমরা যদি কিনেও না করি, আমরা যদি কিছুটা যদি বুদ্ধি দিয়ে করি তাতেই হয়। আমার কিন্তু এখানে কোনো গাছই ভাববে যে কম, করলা গাছ, কুমড়ো গাছ, ল টমেটো গাছ, এগুলো আমি সব কেনা না, সব বীজ ফেলেই কিন্তু করেছি। আর এই দেখো এখন চলে এসেছি ছাদে। আর ছাদে দেখেছো তো বিড়ালটা কেমন খেলা, যেই না আমাকে দেখে অমনি দেখো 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 শুধু খেলা, এরকম এরকম ওরকম করে তাকাচ্ছে, এদিকে ওদিকে আমাকে ডাকছে ম্যাও ম্যাও করে। ছোট্ট বাচ্চা গো, একদমই ছোট, কিন্তু দেখে মনে হচ্ছে না। আর আকাশটা দেখো কি মনোরম পরিবেশ, আমি হঠাৎ করে তাকিয়েছি উপরে, আকাশটা দেখি যেন দারুণ লাগে। আর বুঝতেই পারছো অনেকটাই সকাল, সেই জন্যই গো এত সুন্দর না। আর বিড়ালটাকেও দেখো, বিড়ালটা কিন্তু বেশি বয়স না, দেখেছো দেখেছো আমাকে দেখে কত রকমের যে খেলা করে গো, কি বলবে তোমরা। আর ভালোও লাগে। আমার মেয়ে তো বলে মাম্মি নিয়ে আসবে ঘরে, আমি ঘরে রাখবো। আমি বলি না না, ও চারিদিকে ঘুরে বেড়ায়, ওটাই ভালো। ও কিন্তু বিড়ালটা দিয়ে খেলছে। আর আমার তো কাজ, দেখো কাজ তো আমার শেষ নেই, জামা কাপড়গুলো কাচা ধোয়া করেই নিয়েছি, এবার চলে গেছি ছাদে মেলতে। আর একজনা আছে, তার সঙ্গে কথা বলছি আর মেলছি। দেখতেই পাচ্ছ দেখো কত জোরে জোরে হাওয়া, দেখেছো তো, প্রচুর গো প্রচুর। আর আকাশ যে কোন দিক কোন রূপ সেটা কিন্তু আলাদা আলাদা, দেখো এক এক জায়গায় এক এক রকমের রূপ। এদিকে দেখো আকাশটা আর এক রকমের, মানে কখন যে কোন রূপ, কখনো রোদের খেলা, কখনো মেঘের খেলা, কখনো সবুজের খেলা, কখনো নীলের খেলা, মানে আকাশের একটা রূপ রং একদম আলাদা হচ্ছে গো এখন। আমার খুব ভালো লাগে আকাশ দেখতে, সেই জন্যই বললাম। আরে দেখো বিড়ালটাকে দেখো, ছোট্ট বিড়াল পুচকি গো, ওকে তোমাদের দেখছো তো ভিডিওতে দেখছো বলে একটু বড় সড়ো লাগছে, ছোট্ট একদমই ছোট, আমার সামনে এখানেই তো হয়েছে আমাদের ছাদের মধ্যে। আরে দেখো একটা কি পেয়েছে, দাঁত দিয়ে কেটে কেটে খেলছে, কি যে ভালো লাগছিল না আমার দেখতে। আমার নিচে নামতে ইচ্ছাই করছিল না ছাদ থেকে, জানো তো, ওকেই দেখতে ইচ্ছে করছে, কিন্তু কাজ এই দেখো আমার সংসারের দায় দায়িত্ব বুঝতেই পারছো, সংসারের দায়িত্ব তো কম নয়, একটু তো না, প্রচুর গো। এই দেখো জানোই তোমরা আমার রান্নাঘরটা ডিপ ক্লিন আমি প্রতিদিনই করি, আর করি বলেই কিন্তু আমার রান্নাঘরটা এখনও অবধি সুন্দর, একদম সুন্দর হয়ে আছে। কারণ এটা সবসময় মনে করবে রান্নাঘর থেকে কিন্তু আমাদের সব কিছু শুরু। বলো আমাদের যে আমরা চলছি ফিরছি এই এই রান্নাঘর থেকেই তো। কারণ দেখো আমাদের সবার কিন্তু পেটে যাই ভাত তরকারি রুটি যাই খাই আমরা, কিন্তু এই রান্নাঘর থেকে। সেই জন্য রান্নাঘরকে সবসময় টিপটপ পরিষ্কার পরিচ্ছন্ন আমি রাখার চেষ্টাই করি গো, যতটা পারি, সব সময় আর পারি না সেটাই। আর আজকে কি আমি তোমাদেরকে ভিডিওর মধ্যে কি দেখাবো বলো তো? আজকে আমি তোমাদের কাছে ভিডিওর মধ্যে দেখাবো সাধারণ মধ্যবিত্ত পরিবারে মাসিক মুদিখানা বাজার কীভাবে করে রাখলে মাসের শেষে কিছুটা টাকা বাঁচানো যায়। এইটাই কিন্তু আমার আজকে মূল কথা তোমাদের মধ্যে। তোমাদেরকে দেখাবো আমি কিভাবে পুরো মাসের মুদিখানা বাজার করি সেটাও দেখাবো, কিন্তু এই যে যেগুলো দেখাচ্ছি সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম। যাই হোক দেখো আজ কিন্তু এক বন্ধুর কিন্তু কমেন্ট পড়বো, আর সবার আগে তোমরা যতজন বন্ধুরা কমেন্ট করছো তাদের সবাইকে Soma lifestyle channel twenty one twenty two থেকে অনেক অনেক ধন্যবাদ গো। আজ তোমরা আছো বলেই আমার সত্যি করে গো ভিডিও করতে ইচ্ছা করে। প্রতিদিনই আমি কিন্তু তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ দিই সত্যি গো, তোমাদের জন্যই আমার ইচ্ছাটা যেন আরও বেশি উৎসাহ সঙ্গে তুলনা হয়ে যাচ্ছে, কি ডবল ডবল ইচ্ছা চলে আসছে। এখন এক এক সময় মনে ভাবি করবো না ভিডিও, কিন্তু তোমাদের কমেন্টগুলো যখন পড়ি না তখন মনে হয় না করি। আমাকে তোমরা দেখছো, আমার গাছ দেখছো, আমার রান্নাঘর দেখছো, কত ভালো বলছো। দেখো আজ যদি আমি ভিডিও না করতাম আমি কিন্তু ঘরে বসেই থাকতাম বা কাজই করতাম, কিন্তু আমাকে তোমরা চিনতে না। আজ আমি কিন্তু তোমাদের সামনে এই ভিডিওর মধ্যে দিয়ে প্রত্যেকটা ঘরের মধ্যে যাওয়ার চেষ্টা করি, প্রতিটা না হলেও কিছু একজনের ঘরে তো যাচ্ছে বলো। এটাই আমি মনে করি যে ভগবান আমাকে এই শক্তিটা তো দিয়েছে যে আমি একটা কিছু করতে পারছি, আমাকে দু তিনজন লোক দেখছে, তারাও ভালোবেসে কিছু কমেন্ট করছে। যাই হোক আমি তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ বন্ধুরা। আর আমি না ছোটো থেকে ইচ্ছা ছিল কিছু একটা করার, জানো তো, কিছু করতে পারিনি কারণ ছোটো বয়সে বিয়ে হয়ে গেছে। আমার চাকরি করা ছোটো থেকেই অভ্যস্ত ইচ্ছা ছিল, বিয়ের আগেও করেছি, কিন্তু বিয়ের আগে কিছুতেই করতে দেয়নি, কেন শ্বশুরবাড়িতে বুঝতেই পারছো, সেই জন্যই। আর এখন না সেরকম কোনো কিছু না, সেরকম আর ইচ্ছাই আসে না ঘর ছেড়ে যাব বাইরে। তো চিন্তা করলাম ঘরের মধ্যেই নয় কিছু করি। আর এই ভিডিও করাটাও কিন্তু আমার সেই ইচ্ছার মধ্যেই ছিল। আমার মেয়েকে বলেছিলাম, মেয়ে দু একটা করার পরে ওকে বকা দিতাম, ও কিছুতেই করতো না। ওই আমাকে বলেছে তুমি তাহলে করো, মানে এটা কি বলো তো একটা চ্যালেঞ্জ মতনই হয়ে গেছিলো মেয়ের সঙ্গে। ও রাগারাগিতেই তখন কিন্তু আমি বললাম ঠিক আছে তুই আমাকে একটা খুলেই দে।
কী যে ভয় লাগতো ভিডিও প্রথম প্রথম করতে, এখন সেই ভিডিও করতে করতে এতটাই সাহস বেড়ে গেছে যে আমার নেশার মতন হয়ে গেছে। ভিডিও না করলে আমার ভালো লাগে না। আর তোমাদের এত সুন্দর সুন্দর তোমরা কমেন্ট করছো, তাতে আমার উৎসাহটাও বেড়ে যাচ্ছে ভিডিও করাতে। তো যাই হোক, অনেক কথাই বলে নিলাম। এবার এক বান্ধবী বা বন্ধুর কমেন্টটা কিন্তু পড়ে নিই। তার চ্যানেলের নাম হচ্ছে কল্যাণী মায়ের রাধনাশালা। ওয়ান পয়েন্ট ইলেভেন কে হচ্ছে সাবস্ক্রাইব আর ওয়ান হান্ড্রেড সেভেন্টি এইট মাত্র ভিডিও দিয়েছে। এত কম ভিডিও দিয়েছে আর এতটা সাবস্ক্রাইব, মানে বুঝতেই পারছো কত বড় চ্যানেল আর কত সুন্দর। তা বন্ধু, তোমায় কিন্তু অনেক অনেক ধন্যবাদ, তুমি আমার চ্যানেলে এসে এত সুন্দর কমেন্ট করেছো তার জন্য। আমি তো তোমার চ্যানেলে যাই আর তুমিও আসো, তাই তোমায় কিন্তু অনেক অনেক ধন্যবাদ। আর তোমরা যত বন্ধুরা আছো সবাই কিন্তু এই চ্যানেলে গিয়ে একবার ভিজিট করে নাও। তা যাই হোক, সেই বন্ধু কী কমেন্ট করেছে সেটা তোমাদের সবার সামনে শুনিয়ে দিই। তা বন্ধু কমেন্ট করেছে, বাড়ির কাজ করে নিলে সুন্দর করে। সত্যি গো, কমেন্ট আমাদের অনেক মোটিভেশন করে, কাজ করলে মন ভালো থাকে। আমার তো বিশেষ করে গাছের যত্ন নিতে দেখতে ভালো লাগে। দিয়ে তিনটে হার্ট দিয়েছে, খুব সুন্দর হয়েছে ভিডিও আজকের সব কিছু নিয়ে একটা হার্ট। Thank you বন্ধু, অনেক অনেক তোমায় ধন্যবাদ, এত সুন্দর তুমি কমেন্ট করেছো তার জন্য। তুমি বললে আমার বাড়ির কাজকর্ম খুব সুন্দর লাগে, তারপরে তুমি বললে সত্যি কমেন্ট পড়ে আমাদের কিন্তু মোটিভেশন হয়। সত্যি গো, আমি এখনও কিন্তু আজকে সেই কথাটাও বলে দিলাম তোমাদের সঙ্গে। আর এই দেখো, এই বন্ধুও কিন্তু তাই। আসল কথা, আমরা সবাই সবাইকে কমেন্ট করি এটার জন্যই যে আমরা যাতে আরও বেশি ইচ্ছাটা আসে, বলো, এটাই তো কথাটা সত্যি গো। আর আমার গাছের যত্ন তোমার ভালো লাগে, ধন্যবাদ বন্ধু। আমি চেষ্টা করি গো আমার গাছগুলোকে সুন্দর সতেজ করে রাখতে। আর তোমাদের এই দেখো, তুমি বলেও দিলে আমার গাছ দেখতে, গাছের যত্ন করা তোমার ভাল লাগে। সত্যি গো, একটুখানি মনটাও ভালো থাকে। তারপর দেখেছি খুব সুন্দর হয়েছে ভিডিওটা, ধন্যবাদ বন্ধু, আমার চ্যানেলে এসে এত সুন্দর একটা কমেন্ট করেছো। আর নেক্সট দিন কিন্তু আবার চলে এসো। আজকের মতন কিন্তু তোমার ভিডিও পড়ে আমি কিন্তু আরও বেশি উপকৃত হলাম। আমার ভিতরে সত্যি গো আরও বেশি ইচ্ছাটা চলে আসলো, মোটিভেশন আমার ভিতরে আরও বেশি চলে আসলো যে আমি আরও সুন্দর করে ভিডিও করব। তো যাই হোক, আমার ভিডিওতে চলে আসি। আরে দেখো পুচকিকে দেখেছো তো, পুচকি দেখেছো আমার হাতে আবার বলছে ইচিং বিচিং চিচিং চা এইসব খেলে জানো তো আমার সঙ্গে। আমি রান্না করি আর ওর সঙ্গে খেলি। বাচ্চা মানুষ না, বুঝতেই পারছো, ছোটো বাচ্চা যারা একটু খেলবে। দেখো এবারে কী করছে জানো তো, টুকি টুকি কী বলবে, ওই দেখো দেখেছো তো লুকিয়ে আছে, দেখেছো দেখেছো, ওই দেখো ওর সঙ্গে খেলা করি গো। কী করবে বাচ্চা না, ছোট্ট বাচ্চা জানো তো, কবে এও বড় হয়ে যাবে। দেখতে দেখতে না বাচ্চারা জানো তো বড় হয়ে যায় কত শীঘ্রই। আমার মেয়েও তো দেখতে দেখতে কত তাড়াতাড়ি বড় হয়ে গেছে। আর এই দেখো দই নিয়ে এসছে ওর ঘর থেকে।
দৌড়িয়ে গিয়ে দই নিয়ে এসছে। আর যা করবে সব আমাদের ঘরে এসে করবে, জানো? এই দেখো দেখো দুষ্টুমি। ওরও ভিডিও করতে খুব ভালো লাগে জানো তো, আমার মতন। আমি ওকে খুব ভালোবাসি আর ও আমাকে খুব ভালোবাসে। আর ওর ভিডিও করা দেখে আমারও খুব ভালো লাগে। কিন্তু জানো তো বেশি ভিডিও দেওয়া যাবে না বলে ওকে একটু একটু দেখায় জানো তো। ওইদিকে আলু ভাজা হচ্ছে, আর এদিকে কিন্তু আমি আটা মেখে নিয়েছি, একটুখানি রুটি করিয়ে নিচ্ছি। ফাঁকে ফাঁকে কাজ করি জানো না, কি বলবে। তার আগে তো আমি তো মাছের ঝোলটা করেই নিয়েছি। আর শুধু করা, এই দেখো তখন তো রসুন ছাড়িয়ে রেখেছিলাম, তোমাদের তো অফ ক্যামেরায় দেখাইনি, শুধু রসুনটাই দেখিয়েছিলাম। এই দেখো মিক্সিতে সব ঘুরিয়ে নিচ্ছি। কেন বলো তো, আমাকে আবার বাইরে যেতে হবে তো, তোমাদের তো বললাম কি করে আমি মুদিখানার বাজার করতে যাই আর একবারে অনেকটা করে নিয়ে আসি, টাকাটাও কিছুটা সাশ্রয় হয় জানো তো। আর সেই জন্য এই দেখো আমি কিন্তু তাড়াতাড়ি করে রসুনটা ঘুরিয়ে নিলাম, একদম তাড়াতাড়ি তাড়াতাড়ি করে ঘুরিয়ে নিচ্ছি, তাড়াতাড়ি তাড়াতাড়ি হয়েই যায় জানো তো। আর রসুনটা ফ্রিজে রাখি তো, সেই জন্য কিছুটা সর্ষের তেল আর কিছুটা হচ্ছে আমি কিন্তু লবণ দিয়ে দিচ্ছি, আর ভালো করে মাখিয়ে নিচ্ছি এর মধ্যে। এটা দেওয়া থাকলে কী বলতো কিছুটা দিন রাখা যায়, মানে এক সপ্তাহ মতন তুমি রাখতে পারবে, তার থেকে বেশি রাখলে সেটাও খারাপ হয়ে যায়। সেজন্য আমার মাই আমাকে বলেছিল যে একটুখানি এর মধ্যে রসুন, আর রসুনের মধ্যে বা যে কোনো মশলার মধ্যে একটুখানি লবণ আর একটুখানি সর্ষে তেল দিবি, এতে কিন্তু মশলাগুলো ভালো থাকবে। আর দেখো ঘরের কাজ তো শেষ নেই, তাড়াহুড়ো করে কাজ করছি। এই যে এইগুলো সব মোছামুছি করছি গাছগুলো সরিয়ে সরিয়ে। আর কি সুন্দর না গাছগুলো সতেজ আর সবুজ লাগছে, আমার কিন্তু ফেভারিট গো গাছ। আর এই দেখো পার্পেল হার্ট কি সুন্দর, তোমাদের দূর থেকে দেখাতে পারছি না, এখানে প্রচুর পুরো প্রত্যেকটা তারা তারার মধ্যে একটা করে ফুল হয়েছে জানো। আর আকাশ দেখো কি রোদ্দুর, কি রোদ্দুর, বাপরে বাপ। আর এই গাছটা এত ভালো লাগে না। এই দেখো তোমাদের দাদাভাইয়ের সঙ্গে কিন্তু আমি বেরিয়েই পড়েছি। এই দেখো মাথায় কিন্তু ওড়না, আর মাস্কটাও কিন্তু আমি রেখে দিয়েছি হাতে কিন্তু জানো তো। তোমাদের সঙ্গে কথা বলার পরে মাস্কটা কিন্তু পরে নিয়েছি, কেন বলো তো, মানে গরম লাগে যখন তখন খুলে দিই। আমি বেরিয়ে পড়েছি গ্রসারি নেওয়ার জন্য। আর দেখো তিন চারটে ব্যাগ কিন্তু গ্রসারি জিনিসপত্র নিয়ে নিয়েছি, উপরে একটা ব্যাগ, এই দেখো নিচে দুটো ব্যাগ দেখতেই পাচ্ছ, সামনে কিন্তু আর একটা আছে। চারটে মতন ব্যাগে কিন্তু গ্রসারির জিনিস মানে মুদিখানার জিনিসপত্র। একবারে কিনলে কি হয় জানো তো, অনেকটাই সাশ্রয় হয় টাকাটা। কারণ কি বলতো একটু না কম পাওয়া যায়, নাহলে কি বলতো একটা একটা খুচরো খুচরো আনলে কিন্তু মুশকিল হয়ে যায়। সেই জন্য আমি যতটা পারি একসঙ্গে নিয়ে আসি, তাতে কিন্তু টাকাটাই সাশ্রয় হয়। তা আজকের মতনটা।